দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে হাট সেরা মানে ষাঁড় গরুগুলো কালেকশন করলেন আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, কিন্তু রোদের তাপমাত্রা খুব।
কি হ্যাঁ, রোদের তাপমাত্রা খুব।
হ্যাঁ, স্যাত গরু কিনে স্যাত বাঁধে রাখছে।
আচ্ছা, কয়টা কালেকশন করছেন আজ?
আছে এখানে পনেরো ষোলোটার আছে,
পনেরো ষোলোটা। কার জন্য কালেকশন? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
কোথা থেকে আসছেন?
নাটোর থেকে ভাই।
নাটোর থেকে। শাহাদত ভাইকে পাইলেন কিভাবে?
সাদত ভাইয়ের সাথে এর আগে ইউটিউবে সাদত ভাইয়ের ভিডিও দেখতাম, সম্ভবত
হ্যাঁ
আরো গরু দিছি আমি
আপনার ভিডিওগুলোই দেখতাম, সেই সঙ্গে সেই সুবাদে সাদত ভাইয়ের সাথে ফোন ফোন নাম্বার পাইছিলাম, ফোনে যোগাযোগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর থেকে এর আগে এর আগে হাটে প্রায় তিন চারবার আসছিলাম, তিন চারবার আসছি, কয়েকবার গরু নিয়েও গেছি।
তিন চারবার। আচ্ছা, তো হুম
সেই সূত্রে সাদত ভাইয়ের সাথে যোগাযোগ আছে।
হ্যাঁ,
পরে আজকে আবার ফোন দিয়ে সাদত ভাই দিয়ে কিনালাম আজকে গরু।
আচ্ছা আচ্ছা, আমার একটা প্রশ্ন, আপনি কেন তিন চারবার শাহাদত ভাইয়ের কাছে আসলেন?
আমার কাছে মনে হয়েছে যে সাদত ভাই দিয়ে গরু কিনালে আমি মনের দিক থেকে সন্তুষ্ট, কারণ সাদত ভাইয়ের ভিতরে আমি কোনো এলোমেলো কিছু পাইনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে এলোমেলো পাইনি বলতে সাদত ভাই হয়তো আমরাই যা দিয়েছি সন্তুষ্ট হয়েছে তাই, এর বাইরে সাদত ভাই আর কিছু করেনি কারোর কাছ থেকে, এটা আমাদের কাছে মনে হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মানে সবচেয়ে বড় কথা সাদত ভাইকে আমাদের কাছে একদম নির্ভরযোগ্য একটা ব্যক্তি মনে হয়েছে।
আচ্ছা, নির্ভরযোগ্য একটা ব্যক্তি হয়েছে এই জন্য আপনি তিনবার।
হ্যাঁ, তিন চারবার কিনছি এবং আমার পরিচিত আরও যারা আছে তাদেরকেও আমি সাদত ভাইয়ের নাম্বার দিয়ে তার সঙ্গে যোগাযোগ করে পাঠাই দিয়েছি, তারাও সেই সাদত ভাইয়ের কাছ থেকে নিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো সাদত ভাই কেনাকাটার ধরনটা আজকের কেমন মনে হলো আপনার?
না, খুবই ভালো, সাদত ভাইয়ের কেনাকাটার ধরন খুব ভালো।
আচ্ছা,
হয়তো আমরা দামাদামি করলে একটা গরু দেখা যাচ্ছে যে আমাদের কাছে দাম বেশি যায়, সেটা সাদত ভাই দিয়ে করালে আমরা একটা সন্তুষ্টজনক একটা রেটে পাই, আচানুরূপ একটা রেটে পাই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন।
হ্যাঁ, সব মিলে মোটের উপরে আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
আচ্ছা, সাদত ভাইয়ের কাছে নিরাপত্তা কেমন পাইছেন আপনি?
না, সাদত ভাইয়ের কাছে নিরাপত্তা অনেক অনেক নিরাপত্তা।
আচ্ছা, সেফটি পাইছেন অনেক, ঠিক।
হ্যাঁ হ্যাঁ, সেফটি পাইছি। সাদত ভাই একদম নির্ভরযোগ্য ব্যক্তি, নিরাপত্তার দিক থেকে সে খুবই একজন ভালো ম্যান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, একটু দোয়া করে দেন শাহাদত ভাইয়ের জন্য।
ঠিক আছে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা শাহাদত ভাই, এই যে সেরা ভোল্টেজটা, সেরা মানের একটা শাহীওয়াল, এই যে নাভিটাই বেশ, এক লাখ পনেরো হাজার, এক লাখ পনেরো হাজার, বেশ সুন্দর একটি ষাঁড় বাচ্চা, এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো পনেরো
এই পাশে একটা কালেকশন শাহাদত ভাইয়ের, নাভিটা কিন্তু সেই। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে শাহাদত ভাই?
সামনে কুরবানি হবে।
সামনে পঁচিশে যাবে, পঁচিশে যাবে।
হ্যাঁ, পঁচিশে যাবে। পার্সেন্ট দেখতেছেন না কোয়ালিটি
আচ্ছা, পার্সেন্ট কোয়ালিটি অনেক সুন্দর। তাহলে এটা কত হয়েছে শাহাদত ভাই?
একশো দশ।
একশো দশ, একশো দশ, বেশ সুন্দর মানের আহ ষাঁড় গরুগুলো কালেকশন করছে শাহাদত ভাই, একশো দশ। আমরা দেখবো এগুলো একটু দেখে নেই। পাগুলা বেশ মোটা মোটা,
এক লক্ষ তেরো।
আচ্ছা সাদত ভাই, এক লক্ষ তেরো হাজার হইলো। আচ্ছা, শাহীওয়াল চেনার একটা উপায়টা বলেন তো একটু আমাদের। আপনি তো শাহীওয়াল জগতে সব সময় সব সময় থাকেন।
গরুর পা, গরুর শাহীওয়াল হলো পা মোটা হবে, নইলে ঝুল থাকবে, ওর কোয়ালিটিটা আলাদা হবে, আলাদা
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটিটা আলাদা আলাদা থাকবে। তাহলে এটা এক লক্ষ তেরো হাজার। আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে সাদত ভাই। এই যে এক লক্ষ তেরো হাজার।
একই দাম।
গঠন, শিং সব দিক দিয়ে পারফেক্ট। এত চিপ রেটে কিভাবে পাইলেন আজকে ভাই?
আমদানি আছে তো, বাইরে পাড়ে একটু কম ঢুকেছে, আর রোদ বাইরে পাড়ে কম আসতেছে।
আমদানি আছে, তাপমাত্রা আছে, এই জন্যে সবাই গরু ছাড়ে ছাড়ে দিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, এটা ক্রস সাতান্ন হাজার পাঁচশো, সাতান্ন হাজার পাঁচশো।
আচ্ছা, ক্রস কত? সাতান্ন হাজার পাঁচশো।
হ্যাঁ, দাম একটু নিয়ন্ত্রণে বাজার।
এত কম দাম? বাম একটু নিয়ন্ত্রণে। সাতান্ন হাজার পাঁচশো, বেশ সুন্দর। সাতান্ন হাজার পাঁচশো। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, শাহীওয়াল বাচ্চা।
আর বাচ্চা এটা পঁচাত্তর, এটা কুরবানি হবে।
পঁচাত্তর, কুরবানি হবে পঁচাত্তর হাজার।
হ্যাঁ, পঁচাত্তর,
বেশ সুন্দর ষাঁড় গরু কালেকশন করছে শাহাদাত ভাই, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার। এই পাশেরটা
পঁচাত্তর, দুশো কম পঁচাত্তর,
দুশো কম পঁচাত্তর, বেশ সুন্দর গরু। পঁচিশে যাবে, সব পঁচিশের জন্য, সব পঁচিশের জন্য কালেকশন শাহাদত ভাইয়ের। সুন্দর সুন্দর একেবারে রং চং সব দিক দিয়ে কালারফুল গরুগুলো কালেকশন করছে শাহাদত ভাই।
এটা চুয়াত্তর।
এটা দেশালের মধ্যে না?
হ্যাঁ দেশাল, এটা চুয়াত্তর,
চুয়াত্তর দেশাল ষাঁড় গরু কালেকশন করছে শাহাদত ভাই, এটা দেশাল।
সত্তর,
চুয়াত্তর। এই পাশে
এক লক্ষ ছয়।
এক লক্ষ ছয়, এক লক্ষ ছয় হাজার, একেবারে কোয়ালিটি ফুল।
আর সেই কোয়ালিটি। এটা কুরবানির সময় আমরাই কিনতে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ আমাদেরকে কিনতে হতো।
সেই আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হাই কোয়ালিটির ক্রস, চৌরাশি হাজার,
হাই কোয়ালিটির ক্রস চৌরাশি হাজার। ষাঁড় গরু চৌরাশি।
চৌরাশি।
বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে শাহাদত ভাই।
এটা হয়
এটাও হয়
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার। বেশ সুন্দর গরু কালেকশন কর,
না, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি, দুটা গাই।
এই দুটো গাই গাই হয়,
তাহলে কয় দাঁত করে এগুলো?
এলে আট দাঁত করে।
আট দাঁত করে। কত হয়েছে?
ওইটা সাড়ে ছত্রিশ হাজার,
ওইটা ছত্রিশ হাজার পাঁচশো, ওইটা ছত্রিশ হাজার পাঁচশো, এটা আটত্রিশ হাজার।
এটা আটত্রিশ হাজার।
বেশ সুন্দর আটত্রিশ।
আরো এদিকে আছে
দেশি
ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার। বেশ সুন্দর গরুগুলো কালেকশন শাহাদত ভাইয়ের।
কিন্তু এখানে ওই শাহীওয়াল আর এটা হাই পার্সেন্ট,
ওই শাহীওয়াল আর এটা হচ্ছে ক্রসটা হাই পার্সেন্ট।
High percent.
আচ্ছা,
গরু ফ্রেম দেখতেছি,
গরু ফ্রেম অনেক সুন্দর। আচ্ছা সাদত ভাই, এই যে সুন্দর সুন্দর গরু কালেকশন করছে, গাড়ি ভাড়া কত হয়েছে?
গাড়ি নিজস্ব আছে এদের, ষোলো হাজার টাকা হয়েছে, নিজের এলাকা থেকে গাড়ি নিয়ে আসে।
নিজস্ব নিজের এলাকা থেকে নিয়ে আসছে ষোলো হাজার ভাড়া।
হ্যাঁ
আচ্ছা, এরকম কেউ যদি সংগ্রহ আপনার কাছ থেকে কালেকশন নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, একটু নাম্বারটা বলে দেন তো আমাদের।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাবো।
আচ্ছা, তো এখন কি বাজার নিয়ন্ত্রণে আছে?
বাজার একটু নিয়ন্ত্রণে আছে, অনেক কয়েক জেলায় বন্যা হয়েছে, তাদের ঘাস নষ্ট হয়ে গেছে, এই কারণে ওরা গরু কিনতে আসতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
যারা এখন আসতেছে তারা নিয়ে যায়, স্টক করলে তা লাভ হবে।
আচ্ছা
আর ওই এলাকায় যখন ঘাস তৈরি হয়ে যাবে তখন তো ওরা গরু কিনবে, এই কারণে বাজারটা একটু স্থগিত আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ সাদত ভাইকে সুন্দর সুন্দর গরু দর্শকদের উপহার দেওয়ার জন্য। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।